বেস অফ ম্যাথমেটিক্সে তোমাদের সকলকে স্বাগত। আজকে আলোচনা করব ত্রিভুজের কোণ এবং ত্রিভুজের বাহুর মধ্যে সম্পর্ক নিয়ে। এই আলোচনা আগের পর্বে শুরু করেছিলাম, আজকে সেটি আরো বাড়িয়ে নিচ্ছি। আগের পর্বে বলেছিলাম যে কোনো ত্রিভুজের, যেমন ধরো আমাদের এখানে এ বি সি একটি ত্রিভুজ আছে, এই ত্রিভুজের এই এ বি বাহু আর এসি বাহু, অর্থাৎ দুটো বাহু যদি সমান হয় তাহলে তাদের বিপরীত কোণগুলোও সমান হবে, অর্থাৎ এই বি কোণ এবং সি কোণ সমান হবে। এটা তিরিশ ডিগ্রি হলে এটা তিরিশ ডিগ্রি হবে, এটা যদি ষাট ডিগ্রি হয় এটা ষাট ডিগ্রি হবে। এটা আগের পর্বে বলেছিলাম। তো আজকে আরো একটু বলছি যে মনে করো এই বাহুটা, এই যে এবি বাহুটা এসি বাহুর থেকে বড়, মানে এবি বাহুটা বড় এসি বাহুর থেকে, তাহলে এই এবি বাহুর বিপরীত কোণ কোনটা? সি। তাহলে এই কোণটা বড় হবে এই কোণটা থেকে, অর্থাৎ কোণ সি বড় হবে কোণ বি এর থেকে। কি বললাম? এই বাহুটা মানে এবি বাহুটা এসি বাহু থেকে মনে করো বড়। আমার এখানে বড় করে আঁকা হয়নি, ধরো আমি বড় করে আঁকছি, এই ধরো এটা বড় আর এটা মনে করো ছোট। এই যে এবি বড় বাহু আর এসি ছোট বাহু, তাহলে এই বড় বাহুর বিপরীত কোণ কোনটা? সি কোণটা। এই কোণটা বড় হবে এই বি কোণের থেকে, তাই আমরা লিখেছি কোণ সি গ্রেটার দ্যান কোণ বি। একই রকম ভাবে উল্টোটাও হবে। উল্টোটা কেমন? যদি কোনো ত্রিভুজের দুটি কোণ অসমান হয়, যেমন মনে করো এটি যদি ষাট ডিগ্রি হলো, এটি তিরিশ ডিগ্রি, তাহলে নিয়মটা হচ্ছে বড় কোণের বিপরীত বাহু বড় হবে আর ছোট কোণের বিপরীত বাহু ছোট হবে। অর্থাৎ এই ষাট ডিগ্রি কোণের বিপরীত বাহু এবি, এটা অর্থাৎ এবি বড় হবে, আর তিরিশ ডিগ্রি কোণের বিপরীত বাহু এসি, এসিটা ছোট হবে। তো এটি হলো ত্রিভুজ এর কোণ এবং বাহুর মধ্যে সম্পর্ক। এটা দুটো বাহু দিয়ে বললাম। তো একই রকম ভাবে তোমরা তিনটে বাহু দিয়েও বলতে পারো বা তিনটে কোণ দিয়েও আমরা আলোচনা করতে পারি। যেমন মনে করো এখানেই বলছি এটা তিরিশ, এটা ষাট, এটা মনে করো নব্বই ডিগ্রি। এখানে কোনো বাহুর মাপ মনে করো বলা নেই, কিন্তু এই কোণগুলো দেখে আমরা বলতে পারবো কোন কোন বাহুটা সবচেয়ে বড় এবং কোন বাহুটা সবচেয়ে ছোট। কিভাবে বুঝবো? এখানে সবচেয়ে বড় কোণ কোনটা? নব্বই ডিগ্রি। তাহলে এই নব্বই ডিগ্রির বিপরীত দিকে আছে বিসি, এই যে বিসি, তাহলে বিসি হবে সবচেয়ে বড় বাহু। আর সবচেয়ে ছোট কোণ কোনটা? তিরিশ ডিগ্রি। এই তিরিশ ডিগ্রির বিপরীত বাহু হচ্ছে এসি, তাহলে এসি হবে সবচেয়ে ছোট। আর ষাটের বিপরীত কোণটা এবি, তাহলে এবিটা হবে মাঝের মাঝের বাহু, অর্থাৎ সবচেয়ে বড় হচ্ছে বিসি, তারপরে হবে এবি, আর তারপরে হবে এসি।
একই রকমভাবে মনে করো এখানে যদি আমরা বলি এটা ছয় সেমি, এটা মনে করো সাত সেমি, এটা মনে করো পাঁচ সেমি। যদি একটা ত্রিভুজের তিনটে বাহুর মাপ যদি বলা থাকে তাহলে আমরা খুব সহজেই বলতে পারবো কোন কোণটা সবচেয়ে বড় হবে এবং কোন কোণটা সবচেয়ে ছোট হবে। কি করে বুঝবো? এই যে এই বাহুটা সবচেয়ে বড়, তো এটা সাত সেমি, এর বিপরীত কোণ কোনটা? বি, তাহলে বি কোণটা হবে সবচেয়ে বড়। আচ্ছা, এরপরে ছয়, ছয়ের বিপরীত কোণ কোনটা? সি, তাহলে এই বি কোণের থেকে ছোট কোণটা হবে তোমার সি। তারপর আর এই এটা হচ্ছে তোমার সবচেয়ে ছোট বাহু, এই বিসি, এটা পাঁচ সেমি মনে করলাম, তাহলে এর বিপরীত কোণ কোনটা? এ, তাহলে এই এ কোণটা হবে সবচেয়ে ছোট কোণ। তো এভাবে আজকে ত্রিভুজের কোণ এবং বাহুর মধ্যে সম্পর্ক আলোচনা করলাম। আগামী পর্বে আরও বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করব, তোমরা দেখতে থাকো। Thank you.